আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দর্শক, এটা হচ্ছে khulna bagar hate ষাট গম্বুজ মসজিদ। এই মসজিদে 60টা গম্বুজ আছে। এই 60টা গম্বুজ নাকি কখনো কেউ গুনে বলতে পারে নাই, কখনো 59টা হয়েছে, কখনো 60টা, কখনো 61টা হয়েছে। তো এই গম্বুজগুলো গুনে কীভাবে একটু দেখেন তো। দর্শক, আমি এখন যে লেভেলে দাঁড়িয়ে ভিডিওটা করছি এই লেভেলটা অনেক হাই লেভেল। ওই যে লোকজনগুলো যাচ্ছে ওরা হলো অনেক নিচুতে আছে, তো নিচে থেকে তো গম্বুজ দেখাই যায় না, আর উপরের থেকে গম্বুজ এই সামনের কয়টা দেখা যায়, ভিতরে যে কয়টা আছে এটা বোঝা মুশকিল। কিন্তু আমি যদি এই মসজিদের উপরে উঠতে পারি তাহলে অবশ্যই গোনা সম্ভব। কখনো 61, কখনো 59, এগুলা ভুয়া কথা আমি ধারণা করি। এখানে না আসলে আমি বুঝতাম না যে এখানের বিষয়টা কি আসলে। অবশ্যই গোনা সম্ভব, কারণ হাজার হাজার ইট থোয়া থাকে, এই ইটও সবটা দিয়ে বর্তমানে গুইনা ফেলায় এক কিলিকে। তার তো মসজিদের গম্বুজ মাত্র 60টা, অবশ্যই গোনা সম্ভব। তো চলুন মসজিদের চতুর্থ সাইডটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই যে এদিকে রয়েছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের লেক পার ঝিল। এখানে এখন বিকাল টাইম তো শাপলাগুলা ফোটে নাই, অনেক সুন্দর শাপলা আছে আর কি। এই দেখেন এই পার দিয়ে প্রচুর শাপলা আছে, কিন্তু সকালে আসলে হয়তো শাপলাগুলো ফুটন্ত অবস্থা দেখা যায়। আর প্রচুর লোক আছে এখানে। এখন অবাক করা একটা বিষয় হলো, এটা আল্লাহর ঘর মসজিদ। এখানে নাকি লোকজন আসে নামাজ পড়তে, বিভিন্ন মানত দিতে, কিন্তু এখানে ঢুকতে 30 টাকা লাগে টিকিটে। এ দেখেন প্রতিটা টিকিট 30 টাকা মূল্য। হ্যাঁ, এটা তো আমার মনে হয় এটা আল্লাহর মসজিদ না, এটা ব্যবসাখানা। দর্শক, এই যেটা যে ভিডিওটা দেখছেন, আমরা কিন্তু এই উঁচা লেভেলটায় বসে ভিডিওটা করছিলাম। তো এখন আমরা এখান থেকে নেমে একদম নিচের লেভেলে চলে আসি। দেখেন এই যে এই নিচের লেভেলে চলে আসি। এখন এখান থেকে যদি মসজিদের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন গম্বুজ কি দেখা যায়?
কারো পক্ষে কি এই মসজিদের গম্বুজ দেখা সম্ভব নিচের লেভেল থেকে? একদম যদি ড্রোন দিয়ে যদি ভিডিও করা হয় তাহলে গম্বুজ দেখা সম্ভব, তা না হলে কিন্তু এই গম্বুজ দেখা তো গোনা তো দূরের কথা, দেখাও সম্ভব না, দেখাই যায় না। দেখেন আমি হাত যদি পুরো জায়গায় দিই তবুও কিন্তু দেখা যাবে না। হ্যাঁ, তো যদি আরও দূরে যাই, একদম এই অলের কাছে গিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে মোটামুটি পুরো ভিডিওটা আপনারা বুঝতে পারবেন যে এখানে বলা হয় যে এই গম্বুজগুলা নাকি প্রাচীন কাল, মানে আমি ছোটোকাল থেকেই শুনাইতেছি যে এই বাগেরহাটের এই মসজিদের গম্বুজগুলা নাকি গোনা সম্ভব হয় না, কখনো হয় 59টা, কখনো হয় 61টা, 60টা পুরোপুরি কেউ গুনতে পারে না। দেখেন আমি একদম এই অলের কাছাকাছি চলে আসি, এই অল থেকে অনেক দূরে মসজিদটা। তারপর আমি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন এখন কি গম্বুজ ভিতরে কয়টা আছে, সাইডে কয়টা আছে বলা সম্ভব? এখানে দেখা যাইতেছে 1 2 3 4 5 6 7টা, আর আমি আপনাদেরকে ওই পাশে গিয়ে দেখাইতে পারি 10টা। আর চৌকা একটা গম্বুজ আছে, ওইটা ধরলে 11টা। তো কিভাবে মসজিদের মাঝ পয়েন্টে কতগুলো গম্বুজ আছে এটা আমরা গুনবো? এখানে 60টা না 59টা না 58টা না 50টা, আমরা কেমনে বুঝবো? তো দর্শক, তো এই যুগে আইসা এগুলা কিন্তু মানুষ বিশ্বাস করে না, এগুলা আদিম যুগের মানুষের বিশ্বাস করছে, কারণ তখন প্রযুক্তি ছিল না, তখন যা বলছে তাই মানুষ বিশ্বাস করছে। এখানে কয় হাত লম্বা মানুষ আসবে, এখানে কয় হাত লম্বা মানুষ আসবে যে এই এখানে এসে এই গম্বুজগুলা গুনবে। তো দর্শক, এই গম্বুজগুলা গোনার জন্য আমি না হয় একটু খাটো মানুষ, আমি না হয় গম্বুজ দেখিনি, এখানে কয় হাত লম্বা মানুষ আসবে যে গম্বুজগুলা এই মসজিদের চতুর্থ সাইড ঘুরে ঘুরে গুনবে? আমার মনে হয় না কেউ গুনতে পারবে। তাই যা গোনাই যেহেতু সম্ভব না, তাহলে 59 বা 61 কেমনে সম্ভব? এখানে গম্বুজ কয়টা আছে উপরে না ওঠা পর্যন্ত বলা অসম্ভব। আর উপরে যদি উঠতে পারি, ওঠার মতো সুযোগ যদি কেউ করে দেয়, তাহলে আমি নিশ্চিত যে ওখানে গুইনা আমি বাইর করতে পারবো কয়টা মসজিদ আছে, সরি মানে কয়টা গম্বুজ আছে। যাই হোক, তো আপনারা দেখেন, আমি আরও আপনাদেরকে কিছু দেখাই। এখানে আরও ইম্পর্টেন্ট জিনিস আছে যা আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একটা ব্যবসার স্থান, এখানে ঢুকতে হলে 30 টাকার টিকিট লাগে, যা আমি আপনাদেরকে পূর্বে দেখাইছি এবং গেট দিয়ে ঢোকার সময় আমি আপনাদেরকে দেখাইছি। হ্যাঁ, তো চলুন আমরা বাকি ভিউগুলো একটু দেখি, আসো। সর্বোচ্চ হাই লেভেল, এটা সর্বোচ্চ হাই লেভেল। এখান থেকে যদি আমি মোবাইলটা ধরি, আমার এই ক্যামেরাটা ধরি, তাহলে বোঝা যাবে যে কয়টা আছে। তো তারপরে দেখাই, সম্ভব না। তো গম্বুজগুলা কিন্তু দেখা যাচ্ছে না। অতএব 60টা বা 59টা বা 68টা যাই হোক, এখানে সম্পূর্ণ ভুয়া কথা। 60 গম্বুজ যেহেতু বলে, গোনা সম্ভব, গোনা অসম্ভব না, এটার নামই ষাট গম্বুজ। এই অভিজ্ঞতাটা আমার এখানে আসার পরে হইল। আমি এর আগে বিশ্বাস করছি যে আসলে মনে হয় যে গোনা সম্ভব না। কেন সম্ভব না আমি এখানে আসার পরে বুঝলাম। হাজার হাজার মানুষ আছে এখানে। এটা পর্যটক স্থান হয়ে গেছে, এখন আর মসজিদ নাই। কারণ মসজিদ হইলে 30 টাকার টিকিট নিত না। আল্লাহর ঘর মসজিদে কিসের টাকা? হয়তো মানুষ দান করতে পারে আইসা মসজিদের উন্নয়নের জন্য, কিন্তু 30 টাকা করে গেট দিয়ে ঢুকতেই টিকিট, আমার কাছে কেমন জানি মনে হয়। তো আমার সাথে ক্যামেরায় ছিলেন শিফাত, ওর জন্য সবাই দোয়া করবেন।
তো দর্শক চলুন এই ষাট গম্বুজ মসজিদের জাদুঘর সহ অন্যান্য স্থানগুলো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখেন এখানে কিন্তু ষাট গম্বুজ ছাড়াও পুরো একদম পার্কের মতো করে সাজানো আছে। অনেক সুন্দর এই ভিউটা। মসজিদে ঢোকার জন্য টিকিট নিচে জন্য কষ্ট লাগছে, তবুও কিন্তু জায়গাটা অনেক বেস্ট, জায়গাটা দেখতে খুব ভালো লাগে। তো ওই হচ্ছে দেখা যাচ্ছে মসজিদটা। দেখেন এখান থেকেও গম্বুজগুলা গোনা সম্ভব নয়। যাই হোক, গম্বুজের ব্যাপারটা পরে যাই, আপনাদেরকে জায়গাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমি। এখানে যদি আপনি আসেন তাহলে সর্বপ্রথমে আপনার চোখে পড়ব বিভিন্ন প্রজাতির ফুল, গাছপালা, এবং এখানে আরও রয়েছে জাদুঘর, যেখানে গেলে আপনি দেখবেন পুরানো আসবাবপত্র, প্রাচীন যুগের যে আসবাবপত্রের মডেল, সেই মডেলের আকৃতিতে এখানে অনেক প্রকারের আসবাবপত্র রাখা আছে। এবং খানজাহান আলীর যেহেতু এই এলাকা, এই দরবার শরীফ, এই মসজিদ, সেহেতু খানজাহান আলীর একটা প্রতীক আছে কুমির। সেই কুমিরটা কিন্তু এখানে জাদুঘরে একটা কুমিরের প্রতীক দেওয়া আছে। চলুন আমরা কুমিরটা আপনাদেরকে দেখাই। কুমিরটা সম্ভবত কাঠ দিয়ে তৈরি, আমি ভালো করে মেজারমেন্ট করে দেখছি, এটা কাঠ দিয়ে বানিয়ে তারপরে এখানে কিন্তু রাখা হয়েছে। তো খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের একটা কামতির প্রতীক হলো এই কুমির। তার দিঘিতেও কুমির পোষ করা হয়েছে, সেখানে সে কুমির পোষে। এই দেখেন সেই কুমিরটাই এখানে রাখা হয়েছে। সম্ভবত আমি আইডিয়া করছি এই কুমিরটা কাঠ দিয়ে বানানো, কাঠের তৈরি এই কুমিরটা এখানে রেখে দিয়েছে। মানুষ এটাকে দেখতে আসে, খুবই এনজয় করে আর কি এগুলো দেখার পরে।
অসংখ্য লোক এখানে প্রবেশ করে এবং এই ছবি তুলে ভিডিও করে আমার মতন। কালা পাহাড়, কিংবদন্তি কুমির কালা পাহাড়, এটার নাম দিয়েছে কালা পাহাড়। যাই হোক, এটার সত্যতা কি আছে আমি জানি না, তবে আমার কাছে মনে হয়েছে এটা কাঠের।
এটা তো মনে হয় কাঠ দিয়ে বানাইছে। আর এই পাশে দেখি কি আছে।
জাদুঘর এটা
সব প্রাচীন আমলের মসজিদের মাজারের ছবিগুলো। সবচেয়ে অবাক করা বিষয় হলো মসজিদে ঢুকতেও 30 টাকা টিকিট লাগে। হ্যাঁ, মসজিদে ঢুকতেও 30 টাকা টিকিট লাগে, এটা আমার সবচেয়ে অবাক করছে। আরো কিছু অবাক করা জিনিস দেখাম।
দেখান।
ভেতরে একটু দেখি। এগুলা কি মুদ্রা? মুদ্রা না,
সেই পুরান হয় আগে আগের ইতিহাস।
পুরনো মুদ্রা, রৌপ্য মুদ্রার অবিকল অনুকূল। আচ্ছা, পুরনো মুদ্রার অবিকল তৈরি করা, এগুলা এই না। হ্যাঁ, ডেমো ডেমো আর কি।